মাছ কিনতে বাজারে গেছিলাম, মাছ যখন কেটে দিল দাদা, তখন দেখলাম মাছের তেলটা খুব সাদা। তখন বললাম, দাদা মাছের তেলটা দিয়ে দিন, আমাদের বেড়ালটা খেয়ে নেবে। কিন্তু আসলে বেড়াল তো আমরাই। তার জন্য নিয়ে নিয়েছি মাছের তেলটাকে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর নিলাম পেঁয়াজ কুচি, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো, লঙ্কা কুচি করে নেব, লঙ্কা কুচিটা অবশ্য, নুন, চিনি, আর নিয়েছি বেসন। সব একসঙ্গে মাখিয়ে মাছের তেলের বড়া বানিয়ে নেব। মাছের তেলের যে বড়াটা বানানো হয়েছে সেটাকে সুন্দর করে একটা রেসিপি বানানোর চেষ্টা করা হলো। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, একটুখানি টমেটো কুচি, কাঁচা লঙ্কা, অল্প একটু ধনে পাতা, কালো জিরে গুঁড়ো, আদা গুঁড়ো, নুন, চিনি, হলুদ, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। নিয়ে নিয়েছি বাগানের গাছ থেকে কেটে আনা কুমড়ো শাক, সুন্দর করে কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এখানে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি আর তাতে অল্প করে কালো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে ভালো করে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কাটা। একদম অল্প তেল দিয়েছি, জাস্ট নাড়ানাড়ি করে নেবো একটুখানি। একটু নরম হয়ে গেছে পেঁয়াজগুলো, এবার দিয়ে দিচ্ছি শাকটা। অন্য কোনো সবজি কিন্তু দেব না।
এটা একটু নাড়াচাড়া করে নিলাম। আঁচটা একদম সিমে রেখেছি, কারণ অল্প একটুখানি শাক ধরে যেতে পারে। এরপর দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো। যেহেতু একদম টাটকা শাক, এখন কিন্তু জল দিইনি, কীরকম জল জল হয়ে গেছে দেখুন। এবার ঢাকা দিয়ে রাখবো শাকটা সেদ্ধ হবার জন্য। দরকার পড়লে অল্প একটু জল দেব। ঢাকা খুলে অল্প জল দিয়ে এখন দেখুন শাকটা একটু ফুট ধরেছে। শাকটা পুরোপুরি গলবে, মানে ডাঁটাগুলো ভালো করে গলে যাবে। শাকটা গলে গিয়ে একেবারে রেডি হয়ে গেছে। এরপরে মাছের তেলের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। অল্প জল আছে, জলটা কিন্তু পুরো টেনে নেবে বড়াগুলো। বড়াগুলো উল্টে পাল্টে দিতে হবে যাতে করে রসটা ভালো করে টেনে নেয় আর মাখা মাখা হয়ে যায় তরকারিটা। পুরো রেডি। এরপরে প্লেটিং করে দেখাচ্ছি। মাছের তেলের বড়া দিয়ে কুমড়ো শাকের তরকারি একদম রেডি পাতে দেওয়ার জন্য। গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you.